আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি বানাবো একদম কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট। এই ডেজার্ট কিন্তু খেতে দুর্দান্ত মজা। দুধ আর ফ্রুটস দিয়ে এই ডেজার্টটা বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলে এভাবে একবার বানিয়ে নিতে পারেন। এই জন্য প্রথমে একটি কড়াই নিলাম, তার ভিতরে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিলাম, ওয়ান থার্ড কাপ চিনি দিলাম, দুই চামচ আগার আগার পাউডার দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু মিশিয়ে নিলাম। অবশ্যই ভালো করে মিশিয়ে নেবেন, চুলাতে বসানোর আগে মিশিয়ে নিতে হয়। এবার চুলাতে বসিয়ে দিলাম। দিয়ে আবারও একটু চুলাতে বসার সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, না হলে আগার আগার পাউডার দলা পেকে যাবে। আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে একটা বলক উঠিয়ে নিলাম। বলক উঠে আসলে এক মিনিট একটু জাল করে নিলাম। এভাবে জাল করে চুলাটা বন্ধ করে দিব। এবার এর ভিতরে কিছুটা ফল দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো ফল দিয়ে দিতে পারেন। আমার ঘরে যে ফলগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। আমি কুচি করে কাটা সবগুলো ফল ওয়ান ফোর কাপ করে নিয়েছি। এবার এটা সেট করার জন্য একটা কেক মোল্ড নিয়েছি। এবার প্রথমে এর ভিতরে এক চামচ দুধের ব্যাটারটা দিয়ে দিলাম। প্রথমে এরকম বড় করে কেটে নেওয়া কমলাটা দিয়ে দিলাম। এভাবে একটু সাজিয়ে নিলাম। তার ভিতরে স্ট্রবেরি দিলাম। আমি এটাও একটু বড় করে বড় করে কেটে নিয়েছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো রকম সাজিয়ে নিতে পারেন। এবার এর ভিতরে সবগুলো ফল একটু একটু করে দিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে প্লিজ আমার এই রেসিপিগুলো অবশ্যই একটু শেয়ার করবেন, একটু লাইক দেবেন, তাহলে হয় কি কাজের আগ্রহটা অনেকটা বেড়ে যায়। তার ভিতরে তিন চামচ পরিমাণ দুধের মিশ্রণটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে আবারও বাকি ফলগুলো সবগুলো দিয়ে দিলাম। প্রথমে কলার স্লাইসগুলো দিলাম, আপেল কুচি দিলাম, তারপরে কমলা কুচি দিলাম, স্ট্রবেরি দিলাম, তার ভিতরে আনার দিলাম, উপরে আঙুর দিলাম। দিয়ে সব সবগুলো এভাবে একটু দিয়ে নিলাম। দিয়ে এর ভিতরে ব্যাটারগুলো ঢেলে দিলাম। দিয়ে এভাবে সবগুলো ফল দুধের ভিতরে এভাবে একটু দিয়ে দিলাম। ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার এটা একটু চাকু দিয়ে এভাবে একটু আলগা করে নিব। এবার একটি প্লেটে উঠিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ। এটা একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে খেতে দারুণ লাগে। চাকু দিয়ে যখন কাটবেন একটু চাপ দিলেই কেটে নেওয়া যায়। যে কোনো অতিথি আপ্যায়নে একদম পারফেক্ট একটা ডেজার্ট। এই গরমে এভাবে একবার ডেজার্ট বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।